আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাবের বইসমূহ। এই হিসাবের বইসমূহ অধ্যায়টির আজকে আমাদের ধারাবাহিক প্রক্রিয়ার 3 নম্বর পর্ব। এই পর্বে আমি আপনাদের সামনে এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করছি এই অধ্যায় থেকে কোন ধরনের সৃজনশীল প্রশ্নগুলো হয়, অর্থাৎ কোথায় থেকে সৃজনশীল প্রশ্নগুলো আমাদের আসে। আমরা সকলে জানি হিসাবের বৈষম্য অধ্যায়টি অনেক বড় একটি অধ্যায়। এখানে আমাদের যেখান থেকে প্রশ্ন আসে তা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, জাবেদা, খতিয়ান, নগদান বই। এই টপিকগুলো থেকে আমাদের সাধারণত এই অধ্যায়ে 2 থেকে 3টি সৃজনশীল প্রশ্ন আসে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় যা হচ্ছে জাবেদা, এই জাবেদা নিয়ে আমি আপনাদের সামনে সম্পূর্ণ আলোচনা করব। জাবেদার যেখান থেকে আমাদের সৃজনশীল প্রশ্নগুলো আসে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দেব। তো ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা জাবেদা থেকে কী ধরনের সৃজনশীল প্রশ্নগুলো আসবে তার খুব সহজে ধারণা পাবেন। তো আমি জাবেদার কিছু বিষয় আপনাদের জন্য এখানে লিখে রাখছি, অর্থাৎ জাবেদা থেকে আমাদের যে সকল প্রশ্নগুলো হয়, অর্থাৎ জাবেদা কি এবং জাবেদা কত প্রকার, সেই বিষয়গুলো আমি আপনাদের জন্য বোর্ডে লিখে রাখছি। দেখেন, বোর্ডে আমরা প্রথমে যে বিষয়টি লিখছি তা হচ্ছে জাবেদা শব্দটি কোথা থেকে আসছে, অর্থাৎ জাবেদা শব্দের নামকরণ কোন ওয়ার্ড থেকে করা হয়েছিল। আমরা সকলে জানি প্রাচীন, দেখেন আমি এখানে আপনাদের জন্য লিখে রাখছি প্রাচীন ফরাসি শব্দ যার থেকে ইংরেজি জার্নাল শব্দটির উৎপত্তি হয়। অর্থাৎ প্রাচীন যে ফরাসি শব্দ যার, এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই লাইনটি ভালো করে মনে রাখবেন। প্রাচীন ফরাসি শব্দ যার থেকে ইংরেজি জার্নাল শব্দটির উৎপত্তি হয়। জার্নাল যার শব্দের অর্থ হচ্ছে জাবেদা। দেখেন এখানে আমি আরেকটি কথা লিখছি, যার শব্দের অর্থ হচ্ছে দিন বা দিবস। এই কথাগুলো আমাদেরকে অবশ্যই ভালোভাবে মনে রাখতে হবে, কারণ এখান থেকে আমাদের এমসিকিউ আসে। এখন আসেন জাবেদা কাকে বলে, এই সংজ্ঞাটি আমাদেরকে একটু ভালোভাবে বুঝতে হবে, কারণ এখান থেকে আমাদের এমসিকিউ আসতে পারে। তো জাবেদা বলতে কি বোঝায়? জাবেদা বলতে সাধারণত বোঝানো হয় একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের দৈনন্দিন লেনদেন সংগঠিত হওয়ার পর সেগুলোকে শনাক্ত করে বিশ্লেষণের মাধ্যমে ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করে হিসাবের যে প্রাথমিক বই আছে সেখানে আমরা সময়ের ক্রম অনুসারে বা তারিখের ক্রম অনুসারে লিপিবদ্ধ করাকে সাধারণত কি বলা হয়? জাবেদা বলা হয়। সংজ্ঞাটি অনেক বড়। দেখেন, একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের দৈনন্দিন যে সকল লেনদেন সংগঠিত হবে সেগুলোকে আমরা কি করব? বিশ্লেষণ করব। বিশ্লেষণ করার মাধ্যমে এগুলোর আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করে হিসাবের যে প্রাথমিক বই আছে ওই প্রাথমিক বইয়ে তারিখ অনুযায়ী বা সময়ের ক্রম অনুসারে যখন আমরা লিপিবদ্ধ করব তখন তাকে বা তাদেরকে আমরা কি বলে থাকি? জাবেদা বলে থাকি। এখানে যে এমসিকিউটি আসে তা হচ্ছে জাবেদা সাধারণত জাবেদা কিভাবে লিপিবদ্ধ করা হয়, এটা হচ্ছে সময় বা তারিখের ক্রম অনুসারে লিপিবদ্ধ করা হয়। এখান থেকে আমাদের এই এমসিকিউটি আসে। এখানে জাবেদাকে সাধারণত আমাদের আরো বিভিন্ন নামে অভিহিত করা হয়, যেমন জাবেদাকে বলা হয় মৌলিক দাখিলার বই, দৈনন্দিন দাখিলার বই বা প্রাথমিক দাখিলার বই, অথবা আমাদেরকে বলতে পারে জাবেদা হচ্ছে লেনদেনের সময় অনুক্রমিক রেকর্ড নামও কি করা হয়, জাবেদাকে অভিহিত করা হয়। এই লাইনগুলো একটু ভালোভাবে মনে রাখবেন, তাহলে এখান থেকে এমসিকিউ আসলে আপনারা খুব সহজে কি করতে পারবেন, আনসার করতে পারবেন। এখন আসেন আমাদের মূল যেটি, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন যেখান থেকে হয় জাবেদার। দেখেন আমি এখানে আপনাদের জন্য লিখে রাখছি জাবেদা কত প্রকার। জাবেদা সাধারণত আমরা সকলে জানি জাবেদা হচ্ছে দুই প্রকার, আমরা নবম দশম শ্রেণীতে এটি শিখে আসছি। জাবেদা আমাদের কি কি, বিশেষ জাবেদা আরেকটি হচ্ছে প্রকৃত জাবেদা। আমাদের এখানে যেখান থেকে প্রশ্ন হয় তা হচ্ছে বিশেষ জাবেদা থেকে। বিশেষ জাবেদা থেকে প্রতি বছর আমাদের একটি সৃজনশীল প্রশ্ন অবশ্যই থাকে। ইনশাআল্লাহ সামনে আপনাদের 25 সালে যারা আমরা পরীক্ষা দিব তাদের অবশ্যই এখান থেকে থাকবে। দেখেন এই যে বিশেষ জাবেদা আছে, এই বিশেষ জাবেদা আবার সাধারণত 6 প্রকার হয়ে থাকে। এখন আপনারা এখানে আরেকটি জিনিস মনে রাখেন, একটি লেনদেন অর্থাৎ একটি প্রশ্ন যখন আপনাদেরকে দেওয়া থাকবে তখন ওই প্রশ্নের সবকিছু কিন্তু বিশেষ জাবেদার ভিতরে আসবে না। অর্থাৎ আপনি যে বিশেষ জাবেদাটি প্রস্তুত করবেন ওই বিশেষ জাবেদার ভিতরে সকল এন্ট্রি কিন্তু অন্তর্ভুক্ত হয় না। দেখেন এখানে বিশেষ জাবেদা 6 প্রকার আমরা সকলে জানি। আমি এখানে লিখে রাখছি আপনাদের জন্য বিশেষ জাবেদা 6 প্রকার। এগুলো আপনাদেরকে একটু ভালো করে বুঝতে হবে, কারণ বিশেষ জাবেদা থেকে আপনাদের একটি সৃজনশীল প্রশ্ন অবশ্যই অবশ্যই থাকবে। দেখেন আমরা এখানে লিখে রাখছি ক্রয় জাবেদা। এখানে আমি আরেকটি জিনিস লিখছি প্রকৃত জাবেদা। আমি একটু পরে আপনাদেরকে এগুলো বুঝিয়ে দিব, কারণ এগুলো থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন হয় না। এখানে আমরা যেটি লিখছি প্রথমে বিশেষ জাবেদায় তা হচ্ছে ক্রয় জাবেদা। ক্রয় জাবেদা, এখন আপনাদের প্রশ্ন হচ্ছে ক্রয় জাবেদার ভিতরে কি ওই প্রশ্নের সকল এন্ট্রি আসবে? না, কিছু নির্দিষ্ট এন্ট্রি আসবে। কোনগুলো আসবে দেখেন এখানে আমরা লিখছি শুধু ধারে বা বাকিতে পণ্য ক্রয়। যখনই আপনি কোনো এন্ট্রির মাধ্যমে বুঝবেন ওই এন্ট্রির ভিতরে বলা হয়েছে পণ্য ধারে বা বাকিতে ক্রয় করা হয়েছে, ওই এন্ট্রিকে সাধারণত আমরা ক্রয় জাবেদার ভিতরে নিয়ে যাব। এখানে ভালো করে মনে রাখেন একটা জিনিস, সেটি হচ্ছে আপনি কখনোই পণ্য ছাড়া অন্য কোনো কিছু যদি বাকিতে ক্রয় করেন তা ক্রয় জাবেদায় আনবেন না। এটা আপনাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। আমরা অনেকে যে ভুলটি করি সেটি হচ্ছে বাকিতে আসবাবপত্র ক্রয়। এখন আসবাবপত্র ক্রয় করছেন, আসবাবপত্র কি আপনার পণ্য? না, আসবাবপত্র আপনার জন্য একটি স্থায়ী সম্পদ। এই স্থায়ী সম্পদ কখনোই আপনি ক্রয় জাবেদার ভিতরে আনবেন না। শুধুমাত্র পণ্য যদি আপনি ধারে বা বাকিতে ক্রয় করেন তাই আপনি ক্রয় জাবেদার ভিতরে নিয়ে আসবেন। এরপরে দ্বিতীয় যেটি আছে সেটা হচ্ছে বিক্রয় জাবেদা। এই বিক্রয় জাবেদার ভিতরে কোনগুলো আসবে? বিক্রয় জাবেদার ভিতরে ওইগুলো আসবে যেগুলো আপনি ধারে বা বাকিতে বিক্রয় করবেন। দেখেন আমি এখানে লিখে রাখছি আপনাদের জন্য শুধু ধারে বা বাকিতে পণ্য বিক্রয়। কোনো এন্ট্রির মাধ্যমে যদি বোঝা যায় আপনি ধারে বা বাকিতে পণ্য বিক্রয় করছেন, ওই এন্ট্রির সবগুলোই কিন্তু আমাদের কোথায় আসবে?
বিক্রয় জাবেদার ভিতরে চলে আসবে। আপনি যদি কোনো এন্ট্রির মাধ্যমে বুঝেন যে আপনি এখানে ধারে পণ্য বিক্রয় করছেন, যেমন এমন হতে পারে আমরা সাকিবের নিকট ধারে পণ্য বিক্রয়, এখানে যেহেতু কিছুই বলা নেই তার মানে সাকিবের নাম উল্লেখ আছে, সেজন্য সাকিবের নাম উল্লেখ থাকা মানে ওই এন্ট্রিটি হচ্ছে ধারে পণ্য বিক্রয় করছেন আপনি। যেহেতু আপনি পণ্য বিক্রয় করছেন ধারে, সেজন্য ওই এন্ট্রিকে আপনি বিক্রয় জাবেদার ভিতরে নিয়ে আসবেন, অন্য কোনো এন্ট্রি কিন্তু এখানে ভিতরে আসবে না। এরপরে দেখেন আমরা এখানে লিখছি ক্রয় ফেরত জাবেদা, অর্থাৎ বিশেষ জাবেদার যে 3 নম্বর ইয়ে আছে সেটা হচ্ছে ক্রয় ফেরত জাবেদা। ক্রয় ফেরত জাবেদা বলতে বোঝানো হচ্ছে আপনি যদি কোনো পণ্য ধারে ক্রয় করেন, ওই ধারেকৃত পণ্য যদি আপনি আবার ফেরত দেন, তখন সেই এন্ট্রিটি আপনাদের ক্রয় ফেরত জাবেদায় আসবে। দেখেন আমরা এখানে লিখছি শুধু ধারেকৃত পণ্য ফেরত, অর্থাৎ যে পণ্যটি আপনি ক্রয় করছেন, দেখেন একটু আগে আমরা দেখছি ক্রয় জাবেদার ভিতরে আসে ধারে বাকিতে পণ্য ক্রয় করলে। এখন আপনি যদি ধারে বা বাকিতে পণ্য ক্রয় করেন, কখনো যদি ওই পণ্যটির ত্রুটি দেখা দেয়, তখন আপনি আবার কি করবেন, এটি ফেরত দিয়ে দেবেন। তখন ওই এন্টিটি শুধুমাত্র আপনাদের কোথায় আসবে, ক্রয় ফেরত জাবেদার ভিতরে আসবে। শুধুমাত্র আপনি যে পণ্যটি ধারে ক্রয় করছেন ওই ধারেকৃত পণ্যটি ফেরত দেওয়ার ক্ষেত্রে ভালো করে এই জিনিসটি মনে রাখবেন। এরপরে আছে আমাদের বিক্রয় ফেরত জাবেদা। বিক্রয় ফেরত জাবেদার ভিতরে কোনগুলো আসবে? বিক্রয় ফেরত জাবেদার ভিতরে আসবে শুধু ধারে বিক্রিত পণ্য ফেরত আসলে, অর্থাৎ আপনি কোনো একটি পণ্য বাকিতে বিক্রয় করছেন বা ধারে বিক্রয় করছেন, বিক্রয় করার পরে ওই ব্যক্তি আপনাকে পণ্যটা আবার ফেরত দিয়ে দিছে। যেমন আপনি সাকিবের নিকট পণ্য বিক্রয় করছেন, সাকিব এখন ওই পণ্যটি আপনাকে আবার ফেরত দিয়ে দিছে। এই যে আপনি ধারে বা বাকিতে পণ্য বিক্রয় করছেন, ওই বিক্রয়কৃত পণ্য যদি আপনার কাছে কখনোই ফেরত আসে, তখন আপনি এটিকে বিক্রয় ফেরত জাবেদার ভিতরে লিখবেন। প্রতিটি অর্থাৎ প্রশ্নের প্রতিটি এন্ট্রি কিন্তু আবার বিক্রয় ফেরত জাবেদার ভিতরে আসবে না। যেটি আপনি কি করছেন, বিক্রয় করছেন, বিক্রয় করার পর আবার ফেরত আসছে, ওই এন্ট্রিটি বিক্রয় ফেরত জাবেদার ভিতরে লিখে ফেলবেন। এরপরে আমরা এখানে লিখছি নগদ প্রাপ্তি জাবেদা, অর্থাৎ 5 নাম্বার যেটি দেওয়া আছে সেটা হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা। নগদ প্রাপ্তি জাবেদার ভিতরে কি আসবে দেখেন, নগদ বা চেকে টাকা পাওয়া গেলে, অর্থাৎ আপনি নগদ প্রাপ্তি জাবেদার ভিতরে ওই এন্ট্রিগুলো আনবেন যেগুলোর মাধ্যমে আপনি নগদ টাকা পাবেন। এখন আমরা অনেকে যে ভুলটি করি সেটা হচ্ছে ব্যাংক থেকে নগদ উত্তোলন 10,000 টাকা। দেখেন ধরেন আপনার ব্যাংক থেকে আপনি 10,000 টাকা নগদ উত্তোলন করছেন। এখন আমরা অনেকে ভাবি যেহেতু ব্যাংক থেকে আমি নগদ উত্তোলন করছি তার মানে আমার কাছে নগদ টাকা আসছে। এই জিনিসটা আমরা অনেকে কি করি, ভুল করে ফেলি। তাহলে এখানে খেয়াল করেন, এই নগদ টাকা কি আপনার থেকে আপনার কি আসছে নাকি আপনার টাকা আপনারই আছে, এই জিনিসটা আপনাদেরকে একটু ভালো করে বুঝতে হবে। ধরেন আপনার ব্যাংকে টাকা আছে, আপনি 10,000 টাকা কি করছেন, ব্যাংক থেকে উত্তোলন করছেন। তাহলে ব্যাংকে যে টাকা আছে এটা কার টাকা? আপনার টাকা। আপনার টাকা যদি আপনি উত্তোলন করেন তাহলে কি আপনার কাছে কোনো টাকা বৃদ্ধি পেয়েছে? না, তার মানে আপনার কাছে কোনো টাকা বৃদ্ধি পায়নি। এখানে নগদ প্রাপ্তির ভিতরে ওই এন্ট্রিগুলো আসবে যেগুলোর মাধ্যমে আপনি নগদ টাকা পাবেন অথবা চেকের মাধ্যমে আপনি টাকা পাবেন, যার মাধ্যমে আপনার টাকার পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে।
আপনার টাকা যদি আপনি উত্তোলন করেন তাহলে আপনার ব্যাংকের টাকা আপনার কাছে আসছে, তার মানে এখানে বোঝা যায় যে আপনার পকেটের টাকা আপনার কাছে আছে। ওই এন্ট্রিগুলো কখনোই আপনি কি করবেন না, নগদ প্রাপ্তি জাবেদার ভিতরে আনবেন না। এগুলো একটু ভালো করে মনে রাখতে হবে। এরপর আমরা এখানে লিখছি নগদ প্রদান জাবেদা। নগদ প্রদান জাবেদার ভিতরে আসবে ওই এন্ট্রিগুলো যেগুলোর মাধ্যমে আপনার নগদ টাকা চলে যাবে। ভালো করে এই জিনিসটি মনে করতে হবে। যেমন আপনি যদি বলেন এই 10,000 টাকা আপনি কি করছেন এখন ব্যাংকে জমা রাখছেন, তাহলে আপনার টাকা আপনি ব্যাংকে জমা রাখছেন, আপনার টাকা কি গেছে? যায় নাই। এখন কি এই 10,000 টাকা নগদ প্রদান জাবেদায় আসবে? কখনোই না। অর্থাৎ এ টাকা তো আপনার যায় নাই, আপনার টাকা আপনি ব্যাংকে জমা রাখছেন, ওই এন্ট্রিগুলোই আসবে নগদ প্রদান জাবেদায়, যেগুলোর মাধ্যমে আপনার টাকা আর কখনোই আপনি ফিরে পাবেন না, ওই এন্ট্রিগুলোই আসবে। যেমন আপনি যদি বলেন নগদে আসবাবপত্র ক্রয়, তাহলে আপনার থেকে নগদ টাকা চলে গেছে, আর কি নগদ টাকা ফিরে পাবেন না। তার মানে এই এন্ট্রিটি আপনার কি হবে, নগদ প্রদান জাবেদায় আসবে। আমরা এখানে লিখে রাখছি আপনাদের জন্য, নগদ বা চেকে টাকা প্রদান বা পরিশোধ করা হলে এটি আসবে কোথায়, নগদ প্রদান জাবেদায়। এগুলো আপনাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। এরপরে আসেন আমাদেরকে এখানে বলছে প্রকৃত জাবেদা। এই প্রকৃত জাবেদা থেকে সাধারণত আমাদের প্রশ্ন হয় না। এখানে আপনারা দেখেন বিশেষ জাবেদার ভিতরে আপনাদের যেখান থেকে প্রশ্ন হবে তা হচ্ছে ক্রয় জাবেদা এবং আপনাদের বিক্রয় জাবেদা, তারপর হচ্ছে নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা। এই চারটি জায়গা থেকে আপনাদের সাধারণত সৃজনশীল প্রশ্নগুলো হয়। ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরত জাবেদা থেকে সৃজনশীল প্রশ্ন তেমন হয় না। আপনারা শুধুমাত্র এই চারটি জাবেদা আপনাদেরকে ভালোভাবে পারতে হবে, অর্থাৎ এগুলো থেকে আপনাদের সৃজনশীল প্রশ্ন হবে। আমি ইনশাল্লাহ এগুলো নিয়ে ধারাবাহিকভাবে কি করব, ভিডিও আপলোড করব। এরপরে দেখেন আমাদেরকে বলছে প্রকৃত জাবেদা। এই প্রকৃত জাবেদা হচ্ছে 5 প্রকার। কি কি তা হচ্ছে দেখেন, এক, সমন্বয় জাবেদা। সমন্বয় জাবেদা এটি হচ্ছে আমাদের প্রকৃত জাবেদার ভিতরে যায়। দেখেন সমন্বয় জাবেদা আমরা কখন দিই, দেখেন সমন্বয় জাবেদার ভিতরে ওইগুলো আসবে যেগুলো হচ্ছে আমাদের বকেয়া বা অগ্রিম। অগ্রিম বকেয়া যে এন্ট্রিগুলো থাকবে ওই এন্ট্রিগুলো আমাদের সাধারণত সমন্বয় জাবেদার ভিতরে যাবে। যেমন আমাদের বকেয়া বেতন বা অগ্রিম বেতন, বকেয়া বাড়ি ভাড়া বা অগ্রিম বাড়ি ভাড়া, ওই এন্ট্রিগুলো আমাদের সাধারণত সমন্বয় জাবেদার ভিতরে যাবে। এগুলো আমাদের এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন সংশোধনী জাবেদা। সংশোধনী জাবেদা হচ্ছে ভুল সংশোধন করা হয়, অর্থাৎ কোনো এন্ট্রি যদি ভুল হয় তাহলে ওই ভুলটা আমরা উদ্ঘাটন করার পরে এগুলোকে আমরা কি করি, সংশোধন করে থাকি সংশোধনী জাবেদার মাধ্যমে। এরপরে দেখেন সমাপনী জাবেদা। সমাপনী জাবেদার ভিতরে ওই এন্ট্রিগুলো অন্তর্ভুক্ত হবে যেগুলো আমাদের সাধারণত হিসাবকাল শেষে বন্ধ করা হয়। হিসাবকাল শেষে আমরা বন্ধ করি তিনটি জিনিস, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখেন এই লাইনটি। হিসাবকাল শেষে আমরা সাধারণত বন্ধ করি তিনটি জিনিস, আয়, ব্যয়, উত্তোলন। এই তিনটি জিনিস আমরা হিসাবকাল শেষে বন্ধ করে থাকি, আর সেগুলো আমাদের সমাপনী জাবেদার মাধ্যমে আমরা বন্ধ করে থাকি। সেজন্য আমরা এখানে লিখবো আয়, ব্যয়, উত্তোলন, এগুলো সমাপনী জাবেদার ভিতরে যাবে। এরপর হচ্ছে প্রারম্ভিক জাবেদা। প্রারম্ভিক জাবেদা বলতে বোঝানো হচ্ছে বছরের শুরুতে যে জাবেদা দেওয়া হয়, তো কি কি দেওয়া হয় আমরা, সম্পদ, দায়, মালিকানা শর্ত। এই প্রারম্ভিক জাবেদার ভিতরে আমাদের সবকিছুই আসে, সম্পদ, দায়, মালিকানা শর্ত, এই তিনটি হচ্ছে প্রারম্ভিক জাবেদার ভিতরে যায়। এরপরে দেখেন সাধারণ জাবেদা বা অন্যান্য জাবেদা। এখানে আমাদের সব কিছু আসবে। আমরা সাধারণত আমাদেরকে যখন বলে জাবেদা দাখিলা দাও, তখন আমরা সাধারণ জাবেদা করে থাকি, অর্থাৎ এখানের ভিতর আমরা সবকিছুই আনি যে এন্ট্রিগুলো আমাদেরকে বলে দেয় নির্দিষ্ট করে। তো এ ছিল সাধারণত আমাদের জাবেদা নিয়ে কিছু খুঁটিনাটি তথ্য। এগুলো একটু ভালোভাবে জানলে আশা করি আপনারা জাবেদা নিয়ে পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব খুব সহজে বুঝতে পারবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে বিক্রয় জাবেদা প্রস্তুত করতে হয় সে বিষয়টি। সকলে আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে জাবেদার সকল সমস্যার সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।